শুভ সকাল ফ্রেন্ডস, এখন নাস্তা বানাচ্ছি, নাস্তা বানানো প্রায় শেষ। চলো চলো কাব্য মাসবিল চলো, আজ শুক্রবার। এই দেখো পায়ে যেন জড়ায় জড়ায় যাচ্ছে, দেখে যাও কি
তুমি বলছিলে রাতে আমি শাড়ি পরবো,
পরো। চলো নাও রুটিটা নাও তো মা, মাংসটা নিয়ে আসি। এই যে শুধু মাংস ঝোল দিয়ে খাবে বলে। চলো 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 না বিসমিল্লাহ বলো, বলছো কই বললা?
আমি বলি বিসমিল্লাহ। খালি চলতে হাড্ডি মুড্ডি দেন, হাড্ডি মুড্ডি
ঝোলই দিছি না। বিসমিল্লাহ বিসমিল্লাহ
বিসমিল্লাহ। আমি বিসমিল্লাহ দিই, বিসমিল্লাহ
না
বিসমিল্লাহ। মা নতুন নতুন মোজা বন্ধুরা, আমার পায়ে মোজা মোজা মোজা।
চলো চলো, শুক্রবারের দিন ঘোরাফেরা। চলো এই জুব্বা টুব্বা গায়ে দিয়ে যাইতে হয়।
জুব্বা
শীতের দিনের আর ঘোরাফেরাই একই রকম।
টুব্বা মা সাজগোজ দিতে পারে।
এই যে লাল সোয়েটার পরছি,
আমারই জুব্বা মারি।
এই যে হিরো হিরোইন একসাথে। চলো মাম্মি,
উর্নি পরবা না, উর্নি, হ্যাঁ উর্নি উর্নি পরবে না, উর্নি উর্নি সামনে কান্না, উর্নি তান্নি কাম্মা।
চলো যাই।
চুকু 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 বাম বাম লা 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 লা। বন্ধুরা কারেন্ট গেল গা।
করবো। কি বুঝি নাই? আজকে ভাত খেয়ে নে। নবেরা এখনো ভাত খায় নাই দুপুরে। কালকে হাঁসের মাংস খাইলো, আজকে হচ্ছে ডিম রান্না করছি, ডাল শাক ভাজি, এজন্য খাবে না, শুয়ে আছে। এই নবেরা, ওইটা দিয়ে খেয়ে দেখ, অনেক টেস্ট হয়েছে শাক ভাজি, এত টেস্ট হয়েছে বলার মতো না।
নামটা না।
কি ঝগড়া লেগে গেছে? যাবা না?
তো দেখবো।
আসো। আমার টাক আছে নাকি এখন? চুলে ভরে গেছে আমার মাথা। টাক কোথায় গো?
15 টাকা ঠিক করবো। হ্যাঁ আব্দুল্লাহ, কিছু মারলে
আসো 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 আসো, পিছনে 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 বসো আব্বু।
ঠান্ডা লাগবো কিন্তু। ও টুড়াই দি।
তোরা যদি এইভাবে ওঠো আমি যাবো না তো।
সামনে গিয়ে তারপর
আমি একটু হাত হাত মুখ মুছে পড়বো, তারপরে আমার বাবাকে বাঁচবে আমার
তুমি পিছনে যাও, এত কথা না বলে পিছনে যাও।
বাবাকে আমার
আব্বু পিছনে আসো।
ওইদিকে যা, ওইদিকে যা তুই।
মাগরিবের আজান পড়েছে, তাই নামাজ পড়ে নিচ্ছে আমার হাজবেন্ড। আমি দাঁড়ায় আছি, কাব্য হাসবিলও গেছে। আমরা ওখান থেকে এখন বাড়ির দিকে চলে আসতেছি। আমরা গিয়েছিলাম ফেরিঘাট, ওই ওখানে একটু যাই, লঞ্চ টঞ্চ আসি, ওটা দেখি, একটু চা খাই, পরে চলে আসি। প্রায় বাড়ির কাছে আসছি, কিন্তু নামাজের টাইম শেষ হয়ে যাবে বাড়ি যেয়ে নামাজ পড়লে, কিন্তু তাই হাজব্যান্ড এখানে নামাজ পড়ছে। আর মহিলাদের তো মসজিদে নামাজ পড়া নিষেধ, এই জন্য আমি দাঁড়িয়ে আছি, নামাজটা আমি পড়তে পারলাম না। আসলে মহিলাদের নামাজ পড়ার জায়গা করে দেওয়া উচিত প্রত্যেকটা মসজিদের একটা কর্নারে ছোট্ট করে। মহিলারা তেমন না যে আজানের সাথে সাথে বাসা থেকে বের হয়ে এসে জামাতে নামাজ পড়বে, সেরকম না। মানে পথযাত্রী যে মহিলারা থাকে তাদের জন্য কিন্তু এত বড় মসজিদে ছোট্ট একটা কর্নারে একটুখানি জায়গা হলেই হয়ে যায়, বলো। কিন্তু আমাদের বাংলাদেশে কোথায় কোথায় আছে জানি না, তবে আমার দেখা মতে কোথাও আমি পাইনি। তুমি পড়বা না নামাজ? যাও, আসো। ফ্রেন্ডস দাঁড়িয়ে আছি, তুমি ওই সাইডে যাবো এখানে? আচ্ছা বসো।
গ্রাম মানে অপরূপ সৌন্দর্য, বলো। এখন সর্ষে ফুল শেষ হয়ে গিয়েছে, এখন আছে ধইনা ফুল, সাদা সাদা, বিলে গেলে দেখা যায়। নামাজে দাঁড়িয়ে গেছে। এই ছোট্ট একটা মসজিদ, আগে মনে কারোদের ঘর ছিল, ঘরের মতো করে বানানো, পরে মনে হয় তারা এটা দিয়ে দিয়েছে মসজিদের জন্য। ফ্রেন্ডস, বাসায় চলে এলাম। আমার হাজব্যান্ড আবার একটু বাইরে গেছে, আজ শুক্রবার তো ফ্রেন্ডরা আসবে বাজারে, তো ওখানে আড্ডা দিতে আর কি। তো আমি ঘরে এখন এসেই নবেরাকে ভাত খাইয়ে দিলাম। তারপরে কাব্য মাসবিলের জন্য একটু দুধ গরম বসিয়ে দিয়েছি, আমার জন্য আবার চা বসিয়েছি। চা ছাড়া তো বাঁচি না, চা বাহিরে খেয়েছি কিন্তু তবু বাসার নিজের হাতে চা না খেলে না তৃপ্তি মেটে না সন্ধ্যার। চলো দেখো, এই যে কারি কুকারে চা বসিয়েছি, দুধ বসিয়েছি কাব্য মাসবিলের জন্য। এখানে চা এখনো পাতি দেই নাই, দিব। কয়টা বাসন ছিল ধুয়ে নিয়েছি। এক আব্বু মাসবিল অন্য রুমে যাও না, ভেড়া পরে অন্য রুমে যাও, এখানে কথা বলো না আব্বু। ওদিকে যাও, এইখানে যাও, এই রুমে লাইট জ্বালাও। নভেরা পরে।
মানুষেরা সেই গাছের ছায়ায় বসে আরাম করে এবং পাখিরা ফল খায়।
তো তুমি তো নিজে।
এখানে পড়ো, এখানে এখানে খেলা করো, এখানে যাও, শব্দ করবো না বেশি। হ্যাঁ, এখানে শীত করবে, তোমরা ওই রুমে খাটে যে বসে খেলা করো, যাও যাও, এখানে লাইট বন্ধ করে দিই, যাও যাও। মেরা চা হো গায়া। মেয়েটাকে ভাত খাওয়াইলাম আর অনেক কিছু বোঝালাম, ওরা 24 ঘন্টাই বোঝাই আমি, তবুও ওকে বললাম একটু এই 2 মাস 3 মাস যা আছে না কেন একটু পড়ো, কষ্ট করে তুই পড়লে পারবি, এরকম বলে টলে আসলাম। আসলে মেয়েটা পড়তে চায় না, বললাম যে পড়ো, পড়লে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে, কিন্তু সবাই বলে নভেরা ভালো ছাত্রী, বেরেন ভালো, কিন্তু হবে কি পড়ে কম। তো যাই হোক, এসএসসি পাসটা করার পরে ইনশাল্লাহ ঢাকায় রাখবো, ঢাকায় পাঠিয়ে দেবো। আল্লাহর কাছে তো সবসময় বলি আল্লাহ যেন এসএসসিতে একটা ভালো রেজাল্ট করে।
রাখতে হবে, দেখি তখনের চিন্তা তখন করা যাবে, তবে চিন্তা আছে গ্রামে রাখবো না, শহরেই পাঠাবো, শহরেই পড়াশোনা করবে এসএসসির পরে। একটু মানে নিজেকে ভালো রাখার জন্য এই চাটাকেই বেছে নিয়েছি। প্রতিটা মানুষের মানে করো লাইফে কিছু না কিছু ট্র্যাজেডি থেকে যায়, যেটা আমি মনে করি, মানে আমি যে সমস্ত কথাগুলো বলি না মাঝে মাঝে, সব আমার লাইফ থেকেই নেওয়া। তো আসলে প্রত্যেকটা মানুষের এই ট্র্যাজেডি থাকে, যেটা কোনো দিন সম্পূর্ণ শেয়ার করা যায় না কারোর কাছেই না। তো এরকম আর কি, তোমাদের সাথে যত কথাই বলি না কেন, অনেক কথাই বলি তাই না, একদম মনে করি তোমরা হচ্ছে আমার পরিবারেরই সবাই সদস্য, এটা মনে করে অনেক কথা শেয়ার করে ফেলি, অনেক কিছু বলি, মানে সেভাবেই চলি। দেখো মাথা না আঁচড়িয়েও চলে আসি, তো কতভাবে চলে আসি বলো, এলোমেলোভাবে অর্ডিনারি পরা ড্রেস পরে। তো তোমাদেরকে বন্ধুভাবে বলেই, যদি ভাবতাম তোমরা অন্য কেউ, তাহলে তোমাদের সামনে এভাবে আসতে হেজিটেশন বোধ করতাম। তো বন্ধুরা তোমাদের খুব বেশি আপন করে নিয়েছি, তো তাই অনেক কথা বলে ফেলি, কিন্তু অনেক কথা বলেও আবার অনেক কথা থেকে যায় যেটা বলা হয় না। চা আমার শান্তির জিনিস।
আগে জানো তো আমি অনেক শুকনা ছিলাম, অনেক। তো এই চা আমাকে অনেক বেশি ক্ষতবিক্ষত করে দিয়েছে, ভালো তো রেখেছে, কিন্তু চার যে অপকারিতা সেটা আমাকে ভীষণইভাবে অসুন্দর করে দিয়েছে, ক্ষতবিক্ষত করে দিয়েছে। তবুও ওকে ছাড়ছি না, কারণ এর চেয়েও তো মনে করো যে বাহ্যিক সৌন্দর্যের এ আমাকে অসুন্দর করে দিয়েছে, কিন্তু আমার ভিতরটাকে শান্তি করে দিয়েছে। আমার বুকের ভিতরে যে জ্বলন্ত শিখা, সেগুলো এ চায়ের প্রতিটি ফোঁটায় ফোঁটায় আমার অনেকটাই নিবারণ করতে পেরেছি। অনেক সময় কাটিয়েছি, এই চা আমাকে আমার সঙ্গী হয়েছে। আমি একটা সময়ে ছিলাম কি জানো, অবুঝ আর বোবা। আমাকে আমার হাজবেন্ড বলতো বোবা, আমার শ্বশুরবাড়ির সবাই বলতো আমি নাকি বোবা, কথা বলি না। এই আর কি, সেই মাধুরী এখন কত কথা বলে ফেলি। ঠিক আছে ফ্রেন্ডস, চা খাই, এনজয় করি, হ্যাঁ দেখতে থাকো। এরপরে যেটা করব না করব দেখি কি করি। নভেরাকে খাইয়ে দিয়েছি, মানে আমার বিরাট কাজ হয়েছে। এখন আমি বসে চা খাবো। কাব্য মাসবিলের তো আজ পড়া নেই, শুক্রবার যেহেতু, সেহেতু ওর তো পড়াশোনা নেই, ওরা একটু খেলাধুলো করছে করুক। আমার হাজব্যান্ড বাইরে আছে, আসবে একটু পরে। তারপরে আমার নামাজ কালাম আছে। ঠিক আছে, দেখতে থাকো। এখানেই কিন্তু শেষ নয়। গাজর কেটে নিয়েছি, আমার হাজব্যান্ডকে দিব বলে। টমেটো, গাজর। কি মাস্ক
বাবা খরগোশ
কি জানি জানি না তো।
খায় না, যাও ভাত খাই যাও, আছে আরো।
আমাদের বাবা মোবাইল কিনে দিয়েছে আজকে। আচ্ছা বাবা আমাদের মোবাইল কিনে দিয়েছে। পূজা
এখন সব সব বাবু সব
পুকার পু পুকার পু পু
কি বানান করো করো তো একটু।
আর কি বন্ধুরা পছন্দ মারে, সারাদিন মারে।
হ্যাঁ, কে মারে?
বন্ধুরা বন্ধুরা।
কোন বন্ধুরা?
এই যে এরা।
এই মোবাইলের বন্ধুরা?
মাম্মি মারে। সুকার
আব্বু বাবা বানান করো, শোনো।
বুকার বু বুকার বু বু বু।
বাবা বানান করো, মা বানান করো, মামা বানান করো।
সুকার সু সুকার সু সু।
আর কি পারো বলো তো সব?
বুকারি বুদু বুদু কারি বুদু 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 আবার কি বুদু বুদু।
ইয়া কানা বুদু।
ও এখানে বুদু।
সূরা পড়ি।
বলো, কুলফু সূরা বলো। দুষ্টুমি করে নাকি মানুষ? সুন্দর করে বলো আব্বু। গুড নাইট বলো এবার।
Good night.